হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, শুধু তোমাদের কাছে হাত জোড় করে একটা রিকোয়েস্ট করছি। যারা যারা আশেপাশে যদি এরকম কিছু দেখতে পাও তার জন্য এই ইনফরমেশনটা একটু শেয়ার করতে, কারণ জানি সবাই কম বেশি জানো, কিন্তু মাঝে সাঝে ভুল তো হয়েই যায় আমাদের দ্বারা, তাই না? তো আর কিছুই না, আজ বাদে কাল বাদে পরশু হচ্ছে আমাদের দোলযাত্রা। তো আমরা তো খুব এনজয় করব, আমি চাই আমার সমস্ত বন্ধুরা খুব এনজয় করুক। দোলযাত্রার দিনে আমরা খুব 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 রং মাখবো, একে অপরকে রং মাখাবো, ফুললি এনজয় করবো, একদম ঠিক কথা। কিন্তু প্লিজ একটা হাত জোড় করে রিকোয়েস্ট করছি, পশুদেরকে রং মাখিও না। এটা তোমাদের কাছে আমার মানে রিকোয়েস্ট থাকলো বলতে পারো। কেননা আমি মানে নিজের চোখে দেখলাম যে একটা কুকুরকে রং মাখালে কি হয়। বিশ্বাস করো যে কুকুরের যারা মালিক তারা অবধিও বুঝতে পারেনি যে তাকে রং মাখালে এতটা মারাত্মক কিছু হয়ে যাবে। সাথে সাথে সে ছটফট করতে শুরু করেছিল, এবং রঙের কোয়ালিটিটা খুব ভালো কোয়ালিটিই ছিল, কিন্তু সে বাড়ির ওনারের কুকুর বলে তাকে সাথে সাথে নিয়ে গেল ভেটেরিনারি হসপিটালে এবং তার ট্রিটমেন্ট চলছে। কেননা ঘটনাটা হচ্ছে কালকে ইয়েস্টারডে ইভিনিংয়ে, কেননা অনেক জায়গায় কম বেশি দোল খেলা শুরু হয়ে গেছে বলে। তো এ তো গেল ঠিক আছে, বাড়ির ডগকে লাগানো হয়েছে সবারই মাধ্যমে এবং তার মালিকের অনুমতি ছিল, সেই জন্য যারা লাগিয়েছে তাদেরকে কিছু ব্লেম দেওয়া হয়নি। বাট রাস্তায় রাস্তায় যা যে সমস্ত কুকুরদের, বিড়ালদেরকে, গরুদের বলো, ছাগলদের বলো, ওদেরও নিশ্চয়ই কষ্ট হয়। আমিও কিন্তু সত্যি বলছি, আমিও নিজেও ক্ষমা প্রার্থী, কেননা আমিও কিন্তু এরকম রং মাখিয়েছিলাম, কিন্তু কালকের পর থেকে আমি এইটুকু ফিল করেছি আর না, অন্তত ওদেরকে রেহাই দেব। ওরা অ্যাকচুয়ালি রঙটা সহ্য করতে পারে না, এটা ফিল করলাম। এখানে অনেকেই আছো যাদের বাড়িতে ডগ আছে, তারা নিশ্চয়ই জানো, বা অনেকে না জেনেও মানে রং লাগিয়ে ফেলো, কিন্তু ফেলো না, ওটা ওদের পক্ষে খুবই হার্মফুল। তো এটাই আমার রিকোয়েস্ট, রাস্তার কুকুর, বেড়াল, ছাগল, গরু এদেরকে রং না মাখিয়ে আমরা নিজেরা আনন্দ করি, আমরা নিজেরা ফুর্তি করি, কিন্তু ওদেরকে কষ্টের সামিল করো না প্লিজ, এটাই রিকোয়েস্ট। আর তোমরা যারা যারা দেখবে আমার এই ভিডিওটা শোনার পর জানি না পুরোপুরি তোমরা শুনবে কি না, যদি শোনার পর তোমরা যারা যারা দেখবে তারা প্লিজ এই এই মানে এই বার্তাটা সবারই মধ্যে দেওয়ার চেষ্টা করো যে আমরাই রং খেলি, আমরা খুব এনজয় করি, পশুদের কেন, অবলা জীবকে কেন, তাই না? ওরা তো ওদের কষ্টের কথা নাই শেয়ার করতে পারে না। যাদের বাড়িতে আছে তাদের কথা আলাদা, বাট যারা রাস্তায় ঘুরে বেড়ায় তাদেরকে কে দেখবে বলো? আমরা তো তাদের দিকে ফিরেও তাকাই না। কাউ কতজনের পা ভেঙে পড়ে থাকে, এটা হয় সেটা হয়, আমরা ফিরেও তাকাই না, তাই না? তো যেহেতু আমি এটা দেখে দেখলাম সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম এবং দেখাটা দরকার ছিল, না হলে জানতেই পারতাম না, হয়তো আমি অজান্তে এরকম অনেক ভুল করে যেতাম, তাই না? তো আমার মতনও হয়তো তোমরাও অনেক এরকম অজান্তে ভুল করে যেতে, তো এই ভুলটা আর করো না, এইটুকুই আজকে আমার ভিডিওতে বলার ছিল। তো চলো, কাল বাদে পরশু দিন দোলযাত্রা, সবাইকে অ্যাডভান্স হ্যাপি দোলযাত্রা জানাচ্ছি। খুব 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 এনজয় করো, আনন্দে কাটাও দিনটা, এটাই বলবো। আর অবশ্যই অবলা জীবদেরকে কষ্ট দিয়ে নয়, ঠিক আছে? তো কারোরও যদি আঘাত লাগে, কারোর যদি খারাপ লাগে আমার এই কথাটা, তার জন্য কিন্তু আমি ক্ষমা প্রার্থী। হতে পারে অনেকের মনে হতে পারে যে আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু যেহেতু ওই যে বললাম আমি তো জানতাম না, তো আমার মতন তো এরকম অনেকেই থাকতে পারে। তো চলো আজকে এইটুকুনি, খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেটা অবশ্যই দোলের ভিডিও হবে। আর হ্যাঁ, কমেন্টমেন্টে তো আছেই যে পার্কের ভিডিও দেখাবো। তো এখানে আজ এইটুকুনি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর খুব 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 আনন্দ করে রং খেলো, ঠিক আছে? আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এটাই বলার ছিল। আর রং ডলি দুটোই কি আলাদা কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো সবাই খুব ভালো থেকো, অ্যাডভান্স।